Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, থাকার চেষ্টা করছি, বিন্দাস থাকার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা শুরু করি। ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য ভীষণ কন্টেন্টের অভাব হয়েছে গো, ভীষণ কন্টেন্টের অভাব হয়েছে। না হলে কন্টেন্ট যদি থাকতো, মানুষে কোন ভিডিও ছেড়ে কোন ভিডিও করবে, কোন কন্টেন্ট ছেড়ে কোন কন্টেন্ট করবে, মানে হাবুডুবু খেত। কিন্তু এখন দেখো দুটো ভিডিও দিতে গিয়েই মানে একদম লাল ইয়ে হচ্ছে আর কি, মানে কি বলবো, যাই হোক। তো কন্টেন্ট হচ্ছে ভীষণ অভাব হয়েছে, সেই কারণে কে কোন লাইভে গন্ধযুক্ত কথা বলল, কে কার পেছনে লাগলো, কে কার সাথে কথা বলল, কেন কেউ কথা বলল বা কেনই বা সে কথা বলল না, কার লাইভে গিয়ে কে পৌঁছলো, কেউ পৌঁছলো না, এই নিয়ে কন্টেন্ট হচ্ছে, বুঝতে পেরেছো? মানে অকথা কুকথা নিয়ে কন্টেন্ট করতে বসেছে। সব থেকে হাস্যকর লেগেছে আজকে যে ভিডিওটা আমি করতে বসেছি সেটা হচ্ছে ঢেঁড়সকে নিয়ে। ঢেঁড়সের কন্টেন্টের এতটাই অভাব হয়েছে, ঢেঁড়স কিছুই খুঁজে পাচ্ছে না, কোন দিকে যাবে। চ্যানেলটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য তো খাদ্যের প্রয়োজন আছে। খাদ্যটা হলো টিনা, এবং টিনা তো কন্টেন্ট দিচ্ছে না, টিনা তো সেই পরিমাণে কন্টেন্ট দিচ্ছে না, তাহলে ঢেঁড়স করবেটা কি? কিছু তো একটা করবে, টিনাকে নিয়ে কিছু তো বলবে, বলতে তো হবেই। সেই জন্য টিনা কি উচ্চারণ করেছে, তার মানে টিনা ভুল উচ্চারণ করেছে বলে টিনা অশিক্ষিত, তিনি টিনা পড়াশোনা করার যোগ্য যোগ্যতা রাখে না, বুঝতে পেরেছো? টিনা কোন দোকানে চা খেয়েছে, সেই চায়ের দোকানে কেন বলেছে যে গেলবার যখন এসেছিলাম তখন চা খেয়েছিলাম, আগের দিন যখন এসেছিলাম তখন এখানে চা খেয়েছিলাম ভালো, কেন আগের দিন গিয়েছিল এবং কোথায় গিয়েছিল, কার সাথে গিয়েছিল, কেন ব্লগিং দেখায়নি, ব্লগে দেখায়নি, কেন ঢেঁড়স দেখতে পাইনি, এটা নিয়েও ঢেঁড়সের ভীষণ সমস্যা। ফোকলা কেন এতদিন পরে এসে ওয়াইটিতে কি হ্যাপি নিউ ইয়ার বললো, তাহলে কি নিদ্রায় ছিল, ঘুম শীত নিদ্রায় ছিল, এতদিন কি শীত নিদ্রা ভাঙলো, এটা নিয়েও তার সমস্যা। সমস্যা কি, টিনা কেন এত ভালো, এত মানে ইসে কি বলেছে, ফিল্টার মেরেছে, সাদা মুখটাকে কেন সাদা করে দিয়েছে, কেন ফিল্টার মেরে আরো সুন্দরী হওয়ার চেষ্টা করেছে, এটা নিয়েও তার সমস্যা। ঢেঁড়সের কিসে নিয়ে সমস্যা নেই বলো তো? টিনার সমস্ত কিছু নিয়ে ঢেঁড়সের সমস্যা। আমি একটা কথা ভাবি, যারা যুক্তি দিয়ে কথা বলে, যারা সত্যি তুলে ধরে, যারা মানুষের বোঝানোর চেষ্টা করে যে কোনটা ভুল কোনটা ঠিক, তাদের চ্যানেলে ভিউজ নেই। এবং ঢেঁড়সের মতন কিছু চ্যানেল আছে যেই চ্যানেলে শুধু মিথ্যাচারিতা, যেখানে শুধুমাত্র পার্সোনাল জিনিস। ঢেঁড়সের চ্যানেলে দেখতে পারবে না যে কোনো ভিডিও টু ভিডিও ঢেঁড়স ভিডিও করেছে, না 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 না, সমস্ত পার্সোনাল জিনিস ওই ভেতর থেকে খবর নিয়ে আসা, ভেতরের কে কার বাড়িতে গেল, কে কোন দোকানে গেল, কে কোন মাসির বাড়ি গেল, কোন পিসির বাড়ি গেল, কি না গেল, কোথায় ফোন নম্বর হলো, সমস্ত ভিতরের খবর নিয়ে এসে ওয়াইটিতে দিয়ে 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 একটা চ্যানেল তো খুইয়েছে, আর একটা চ্যানেলে তাই সেম কাজ করে চলেছে। এটাই তার কন্টেন্ট, ভেতরের খবর বের করে নিয়ে এসে সাসপেন্স ক্রিয়েট করা এবং ভিউয়ার্সদের বোকা বানানো। ভিউয়ার্সদের যদি বোকা বানাতে হয় তাহলে ঢেঁড়সের কাছ থেকে কেউ শিখতে হবে কিভাবে ভিউয়ার্সদের বোকা বানায়। সম্পূর্ণ ভুল তথ্য প্রমাণ করে এই যে ওয়াইটিতে ছাড়ে, সম্পূর্ণ ভুল তথ্য, কোনো তথ্যই ওর ঠিক ঠিকানা নেই, কিন্তু ঠিক কোনো মা বাপই নেই ওর এই ভিডিওর, বুঝতে পেরেছো? ঢেঁড়স বলতে বসেছে যে তুই অশিক্ষিত, টিনাকে, টিনা অশিক্ষিত, তা টিনা ইংলিশ ভালো পারে না, ইংলিশের উচ্চারণ ভালো হয় না, যেহেতু উচ্চারণ ভালো হয় না সেই জন্য টিনা নাকি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার যোগ্যতা রাখে না। বোঝো ঠেলা। টিনা কি করেছে, টিনা ওই বোটিং আর বোর্ডিং এর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারেনি, দুটোর মাঝ দুটোকে গুলিয়ে ফেলেছে, বুঝতে পেরেছে? বলে ফেলেছে একটা, বলবে একটা, বলে ফেলেছে আর একটা। বোটিং বলার জায়গায় বোর্ডিং বলে ফেলেছে, এটা বলে ফেলেছে। এটা নিয়ে ঢেঁড়স কি বললো, তুই তো ইংলিশ পারিস না, তোর পক্ষে তো, তুই তো অশিক্ষিত, তুই তো পড়াশোনা ঠিকঠাক করে করিসনি, সেই জন্যই তুই হচ্ছে গ্র্যাজুয়েশন আবার বলে তুই কমপ্লিট করবি। তা কোথায় লেখা আছে বাবা, ইংলিশে যদি ভুল উচ্চারণ কেউ করে তাহলে সে পড়ার যোগ্যতা রাখে না, সে আর পড়াশোনা করতেই পারবে না, সে আর পড়াশোনা করবেই না। আমরা যারা যারা ইংলিশ মিডিয়ামে না পড়ে, ইদানিং এত ইংলিশ মিডিয়ামের এত ইয়ে হচ্ছে চল হয়েছে, আমাদের সময় তো এতটা পরিমাণে ইংলিশ মিডিয়াম ছিল না, ছিল অনেক দূরে দূরে যেতে হতো, হয়তো একটা ইংলিশ মিডিয়াম ছিল, আমরা বাংলা মিডিয়ামেই পড়েছি। তা হতেই পারে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট দু একটা ইংলিশ উচ্চারণ ভুলভাল করে ফেলে, ভুলভাল করে ফেলে না, মিনিং তো প্রত্যেকেই বলে হয়, উচ্চারণটা উচ্চারণটা হয়তো একটুখানি অন্যরকম করে ফেলে যারা ইংলিশ বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে। তার মানে তো এটা নয় যে ডিগ্রিটা অর্জন করেছে সেই ডিগ্রিটা ভুল। কারণ পুরোনো দিনের মানুষরা, মানে আমাদের কালে মানুষরা, আমরা যারা বাংলাতে মানে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে বড় হয়েছি, তাদের পড়াশোনার সাথে আজকে যারা, আমরা যদি সেই সময় মাধ্যমিকের কথা বলছি, সেই সময় যদি মাধ্যমিকে আমরা যেই পড়াশোনা করেছি, যেই জ্ঞান অর্জন করেছি, এখন তারা উচ্চ মাধ্যমিক বিয়ে বিয়ে যারা করছে তারা সেই জ্ঞান অর্জন করতে পারবে না। পড়াশোনার লেভেলটা এই পরিমাণে পৌঁছে, এই জায়গায় পৌঁছে গেছে। তা টিনা একটা যদি ভুল কথা বলেও থাকে বা একটা যদি অন্য জায়গায় বসানোর কথা সেই ওয়ার্ডটা অন্য জায়গায় বসিয়ে থাকে, তাহলে সমস্যাটা কোথায়? তাহলে কি সে পড়ার থেকে বঞ্চিত থাকবে? সে পড়ার যোগ্যতা হারিয়ে ফেলবে? সে আর কলেজে পৌঁছে পৌঁছতে পারবে না? কোথার থেকে যুক্তি নিয়ে আসো তোমরা? কোথার থেকে এইসব যুক্তি নিয়ে এই ওয়াইটিতে বসে ভুল ভাল সব কিছু ছড়াচ্ছ?
তুমি যে কন্ট্রোভার্সি করতে বসেছো, তুমি কতগুলো ভুল বলো তুমি জানো? আমি যে তোমার ভুল দেখতে শুরু করি তবে একটা বুড়ো বই খাতা লিখে ফেলবো তুমি কতগুলো ভুল উচ্চারণ করো। আমি একটা বই খাতা লিখে ফেলবো বা একটা তোমাকে বই লিখে বলে দেবো তোমার এই উচ্চারণটা এটা না, এই উচ্চারণটা এটা, এটা বলে ফেলবো। তা তুমি তো নিজের দিকে একবার তাকাও যে আমিও তো উচ্চারণ ভুলভাল করি, তার মানে কি তুমিও অশিক্ষিত, তুমিও পড়াশোনা করো না? একটা মানুষ শুধুমাত্র একটা ওয়ার্ড ভুল জায়গায় বসিয়েছে বলে তাকে পুরো অশিক্ষিত বলে দিলে, ওর পুরো ডিগ্রিটা তুমি নষ্ট করে দিলে। কি বলবো বলো তো? একটা একজন এসেছিলো তাই আমি গেটটা খুলতে গেলাম। যাই হোক যাই হোক এটা বাদ দিলাম। আরও একটা কথা, টিনা ব্লগের মধ্যে দেখিয়েছে যে ঘুরতে ঘুরতে চা খেতে গেছে, মানে একটা ভাড়ে করে যে চা খায় এরকম একটা দোকানে গেছে। সেখানে বলেছে যে আগের দিন যেখানে আমি এসেছিলাম সেখানে এখানে এসেছিলাম, চায় চাটা খুব টেস্টি, খুব ভালো। সেটা নিয়ে আমাদের ঢেঁড়সের ভীষণ সমস্যা, কেন ঢেঁড়স তো কন্টেন্ট করতে পারলো না। ঢেঁড়স এইবার খুব রেগে গেল, রেগে গিয়ে বলল তুমি আগের দিন যে গেছো কই তুমি তো আমাদেরকে বলোনি, তুমি তো ব্লগিংয়ে দেখাওনি। আমার কি সমস্যা বলো তো? ঢেঁড়স না কন্টেন্ট করতে করতে টিনাকে ভালোবেসে ফেলেছে, নাহলে এরকম এটা এই খুনসুটিগুলো শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মধ্যে হয়ে থাকে। আরে তুমি ওখানে গেছো, তুমি দেখাওনি কেন, তুমি আমাকে বলোনি কেন, তুমি মিথ্যে কথা কেন বলেছো, তুমি কেন সত্যি কথা বলোনি? এইসব খুনসুটিগুলো না মানে যে প্রেমিক প্রেমিকার মধ্যে দেখা যায়, বুঝতে পেরেছো? ঢেঁড়স একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারকে জিজ্ঞাসা করছে তুমি কেন দেখাওনি, তুমি কার সাথে গেছো, কেন কিসের জন্য দেখাতে পারলে না, তার মানে অন্য কারোর সাথে গিয়েছিলে সেই জন্য তুমি দেখাতে পারলে না, অন্য কেউ কে, তার মানে বুঝতেই পারছো ফোকলার সাথে তুমি গিয়েছিলে। একটা মানুষ তার নিজস্ব ব্যক্তিগত জীবন থাকে, তার যদি ইচ্ছে হয় তো ব্লগিংয়ে ও দেখাবে, ওর যদি ইচ্ছে না হয় তাহলে ও ব্লগিংয়ে দেখাবে না, তাই না? এখানে আমরা জিজ্ঞাসা করতে পারি না যে তুমি কবে গিয়েছিলে, তুমি কেন গিয়েছিলে, তুমি কার সাথে গিয়েছিলে, চা যে তুমি স্বাদ তাহলে কিভাবে বুঝলে? ও গিয়েছিল, ও নির্বিঘ্নে বলে ফেললো আমি গিয়েছিলাম, আমি দেখাইনি আমার সমস্যা, আমি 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 দেখাইনি, আমার ইচ্ছে হয়নি, আমি দেখাইনি, আমি যেই পরিস্থিতিতে থাকি আমার দেখানোর ইচ্ছা নেই, আমার ব্যক্তিগত জীবন থাকতে পারে, আমি যার সাথে ইচ্ছে যে যেতে পারি, যার সাথে ইচ্ছে চা খেয়ে যেতে পারি, আমি দেখাবো না, সেটা নিয়ে তুমি তো প্রশ্ন করতে পারো না। এটা নিয়েও তোমার ভীষণ সমস্যা। ওই যে বললাম যে আরও একটা কথা ঢেঁড়স বলেছে, সেটা হচ্ছে ভীষণ হাস্যকর, মানে কিভাবে টাইম পাস করতে হয়, কিভাবে চিপায় চাপায় কোনায় কানায় করে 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 ভিউজটা নিয়ে নিতে হয়, সেটা ঢেঁড়স ভালো মতন জানে, বুঝতে পেরেছো? মানে কি বলবো বলো তো, মার্কেটিংটা ঢেঁড়স কিন্তু ভীষণ পরিমাণে ভালো করতে পারে, মার্কেটিং ব্যাপারটা কিন্তু ওর মধ্যে রয়েছে। তো ঢেঁড়স এই যে বলল, প্রথমে কি বললো যে ফোকলা পনেরো দিন বাদে এসে অর্ধেক মাস শেষ হয়ে গেছে তারপরে এসে হ্যাপি নিউ ইয়ার বলছে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ও হ্যাপি নিউ ইয়ার কেন বলেছে সেটা নিয়ে তুমি কন্ট্রোভার্সি করো, কোনো সমস্যা নেই। ফোকলাকে নিয়ে তুমি যা ইচ্ছে তাই বলো, আমার কোনো সমস্যা নেই, হওয়ার কথাও না। তো আমার সমস্যাটা এক জায়গায় যে তুমি টিনাকে কি বললে যে টিনা এই যে ফিল্টার লাগিয়েছে, ফিল্টার লাগিয়ে যে বেশি সুন্দরী হওয়ার চেষ্টা করেছে, বেশি সুন্দরী হয়ে আমাদের সামনে প্রমাণ আসার চেষ্টা করেছে, এটা কে করেছে? এতদিন তো করেনি টিনা, এতদিন তো এত ভিডিও করেছে, তার মধ্যে তো এত ফিল্টার টিনা লাগায়নি, তাহলে কেন হঠাৎ করে গতকালকের ভিডিওটাতে টিনা ফিল্টার লাগালো? টিনা পরিষ্কার করে বলে দিয়েছে যে আমি একটা শর্টস ভিডিও করছিলাম, তাই ভাবলাম যে শর্টস ভিডিও করছি, তারপরেই আমি এই ভিডিওটা এডিট করে এডিটিং মানে এন্ড করবো, তাই একটু কথা বলে নিলাম শর্টস ভিডিও করতে করতে, তাই একটু ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলে নিল, ঠিক আছে। তাতেও তোমাদের সমস্যা, কেন বেশি পরিমাণে ফিল্টার লাগিয়েছে? তো সবসময় যখন হয় না, একদিন ইগনোর করাই যেত, ইগনোর করাই যেত, তুমি সেটা করবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে বলতে হবে যে টিনার সাথে ফোকলা রয়েছে, টিনার ম্যানেজার হিসেবে ফোকলা রয়েছে, ফোকলাই তার ভিডিও এডিট করে, ফোকলাই তার ভিডিও নিয়ে ভিডিও সমস্ত কিছু দেখাশোনা করে। তুমি কি দেখতে পেয়েছো? তোমাকে কি দেখেছে নাকি দেখিয়েছে, নাকি তোমাকে ফোন করেছে, নাকি তোমাকে জিজ্ঞেস করেছে, বা এডিটিং তোমার কাছে শিখেছে ফোকলা, নাকি ভিডিও কল করে তোমাকে সামনে রেখে ফোকলা টিনার পাশে বসে এডিট করছিল? কোনটা করেছে? কিছু করেছে ফোকলা? কিছু করার চেষ্টাও করেছে তোমাকে? যদি থেকে থাকে তাহলে নিশ্চয়ই তোমাদের তোমার কাছে পাবো। কেন যে জিনিসগুলো দেখতে পাচ্ছি না, যেই জিনিসগুলো দেখা যাচ্ছে না, সেই জিনিসগুলোকে নিয়েই বারবার মানুষের মধ্যে ভ্রম তৈরি করছো? কেন বারবার মানুষের ব্রেনটা ওয়াশ করে যেটা মিথ্যে সেটাকে প্রমাণ সত্যি প্রমাণ করার চেষ্টা করছো? কি কারণে, কেন, কিসের জন্য, একটু বলতে পারবে? ফোকলা ওদের বাড়িতে রয়েছে, ফোকলা ওর ভিডিও এডিট করছে কি এডিট করছে না, তুমি তো নিজেই সেই প্রমাণটা দিয়ে দিলে। তুমি একবার বললে যে ফোকলা ওর টিনার এডিট করে, টিনার ম্যানেজার হিসেবে টিনা রেখেছে এবং টিনার মোবাইলের যত কাজটা সব ফোকলা দেখে, ফোকলা সব এডিট এডিট করে, এটা তুমি একবার বললে। দ্বিতীয়বার একই ভিডিওতে পরের বার আবার কি বললে? পরের বার তুমি বললে যে ওই যে জানো না পনেরো দিন বাদে এসে আমাদের উইশ করছে হ্যাপি নিউ ইয়ার, এই পনেরো দিন শীত ঘুম দিচ্ছিল, মানে এই পনেরো দিন কোথাও চুল্লু খেয়ে উল্লু হয়ে শুয়েছিল, এটা তুমি বললে। মানে যেই মহিলা, যেই পুরুষ যে পনেরো দিন ধরে ঘুমিয়ে থাকে, খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকে, উঠেই না, সেই মানুষটা কিভাবে টিনার ভিডিওতে এসে টিনার ভিডিও এডিট করবে? মানে কথা বলতে হয়, ইনকাম করতে হবে বলে যা ইচ্ছে তাই বলে, ভিউয়ার্সদের মিথ্যে কথা বলে, ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করে, কুচিপায় চাপায় কোনায় কানায় করে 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 এমনভাবে তুমি ভিডিওটা করলে, করে পুরো মিথ্যে বলে দিয়ে একটা গ্যাজাখুরির ভিডিও দিয়ে ওয়াইটিতে ছেড়ে দিয়ে চলে গেলে এবং বসে বসে তামাশা নিচ্ছ এবং মনে আহা আমার ভিউয়ার্সরা তো সব সত্যিই মনে করছে, সব তো সত্যি বলেছি, কিন্তু আমি জানি আমি কি বলেছি।
আমার কাছে না প্রমাণ আছে, না আমি দেখাতে পারবো, না আমি বলতে পারবো। আমি জানি আমি কি বলেছি, তবুও ও সাবাস, নিজেকে খুব একদম গলা কলার উঁচু করে বলছো না যে সেই আমি ভিডিও বানাই। লজ্জা লাগা দরকার। এরকম ভিডিও বানিয়ে ভিউয়ার্সদের ঠকাতে লজ্জা থাকা, লজ্জা লাগা দরকার। আমরা তো পারবো না কোনোদিনও ভিউয়ার্সদের ঠকাতে, আমরা তো পারবো না কোনোদিনও ভিউয়ার্সদের সামনে মিথ্যেটা তুলে ধরতে, পারবোই না। যেটা ভিডিওতে দেখছি সেটা অবশ্যই বলবো, যেটা দেখছি না সেটা নিয়ে কেন বলতে যাব? ওই একই ঝিমি, একই ঝিমি, একই ঝিমি, ঝিমি কি করেছে, ঝিমি কি করেছে, ঝিমি কি করেছে, ফোকলা ফোকলা ফোকলা, কতদিন চলবে? কন্টেন্টের অভাব প্রত্যেকটা মানুষের। তো ভিডিওতে যেটা দেখেছো সেগুলো নিয়ে আলোচনা করো, যেটা দেখছো না সেটাকে বানিয়ে বানিয়ে বলে ওই মেয়েটার ক্যারেক্টার তো এমনিতেই নষ্ট করে দিয়েছো। আরও আরও আর কত কত করবে? এতটুক তো মনুষ্যত্ববোধ রাখতে পারো নিজের মধ্যে, রাখতে পারো না? কাকে আমি কি বলছি? এতদিন তুই করে বলছিলাম, আজকে আবার তুমি করে সম্মান দিয়ে কথা বলছি। ও বাবা, উফ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। এ জীবনেও শুধরাবে না, রাখি।